আমি এবারে আমার এবারকার নতুন বই, বইমেলা উপলক্ষে প্রকাশিত নতুন বই ফাওযান আজীম নিয়ে আমি একটা কথা বলতে চাচ্ছি। ফাওযান আজীম বা সাফল্য থেকে মহাসাফল্য, brainland পাবলিশার্স থেকে পাবলিশড বইটা। আমার আগের বইগুলো ছিল প্রফেশনাল ডেভেলপমেন্টের জন্য, পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য। সেই বইগুলোর থেকে ফাওযান আজিমের পার্থক্য হচ্ছে এটা তিনটা অংশে বিভক্ত বইটা। প্রথম অংশ হচ্ছে একজন মানুষের ব্যক্তিগত জীবন, তার পারিবারিক বা সামাজিক জীবন কেন্দ্রিক সফলতা। দেন তার পেশাজীবন, সে চাকরি ব্যবসা থেকে শুরু করে যা কিছু হোক না কেন সেইখানকার সফলতা, এই দুই। তো থার্ড অংশটা হচ্ছে আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল বা আখিরাত যেটা, সেই অংশের সফলতা। কারণ সফলতা কখনোই আংশিক হতে পারে না, সম্পূর্ণ হতে হবে। এবং দুনিয়া সুখের জায়গা না, দুনিয়া সাফল্যের জায়গা না। আমরা পবিত্র কোরআনে যদি দেখি, একেবারে সূরা ফাতিহা প্রথম থেকে আসলেই সেখানে বলা হচ্ছে উলাইকা আলা হুদাম্মির রব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন। এই যে হুদাম্মির রব্বিহিম, তার আগের কথাগুলো যে আছে, যে কন্ডিশনগুলো আছে, সেই কন্ডিশনগুলো হচ্ছে আল্লাহর পথ, আল্লাহর পথে তারা আছে। উলাইকা আলা হুদাম্মির রব্বিহিম এবং উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল। সেটা ছিল মুফলিহুন। আবার ফাওযান আজীম হচ্ছে সফল, সাফল্য থেকে মহাসাফল্য। ফাওযান আজীম মানে হচ্ছে মহাসাফল্য। অফাজা ফাওযান আজীম, সূরা আহজাবের সত্তর একাত্তর নম্বর আয়াতের মধ্যে গেলে আমরা শব্দটা পাবো। তো সত্যিকার অর্থে আমি আমার এন্টায়ার জীবনের, চাকরি জীবন এবং বর্তমানে শার্পনারের জীবনে সাত বছর ধরে যদি আমি হিসাব যা দেখলাম, কোনো মানুষ জাগতিক যত ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, এটা ওটা সেটা কি কি সমস্ত বলে, গিয়ার গ্যাজেট, এভরিথিং পাওয়ার পরেও কেন যেন একটা হাহাকার, একটা শূন্যতা ভিতরে বিরাজ করে। কেউ কখনো বলে না যে আমি শান্তিতে আছি, আমি সুখী। কারণ কখনোই সুখ হতে পারে না, শান্তি হতে পারে না এক্সেপ্ট that of সুখ রিগার্ডিং আখিরা, আখিরাতের কল্যাণে। এখন আখিরাত সম্পর্কে আমরা কাজ করতে পারি, যে কাজ সম্পর্কে কোরআন এবং হাদিস, পবিত্র কোরআন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত হাদিস, এটাতে যে গাইডলাইনগুলো দেওয়া আছে, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই যে ভালো কাজের আদেশ আর সৎ কাজের নিষেধ, এই ভালো মন্দ টাকে মাথায় রেখে কাজ করে গেলে পরিবার থেকে পেশা পর্যন্ত কাজ, সমস্ত কাজগুলো যদি সেভাবে আমরা করি, তাহলে আমরা মনের দিক থেকেও একটা আশাবাদ রাখতে পারি। কারণ আল্লাহ তাআলা নিজেই কিন্তু নিরাশ হতে না করেছেন, লা তাকনাতু, নিরাশ হতে কিন্তু নিষেধ করেছে, মির রহমতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। তো আমরা কাজগুলো করে মনে মনে আশা রাখতে পারি যে আল্লাহ যেভাবে বলেছেন, আল্লাহ রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন, আমি সেভাবে কাজটা করেছি, বাকিটা আল্লাহর ইচ্ছে। ফাআলুল লিমা ইউরিদ, কারণ আল্লাহ কাকে শাস্তি দিবেন আর কাকে শাস্তি দিবেন না, কাকে জান্নাতে দিবেন কাকে জাহান্নামে দিবেন, এটা আমরা কোনো কিছুই জানি না, সম্পূর্ণ নির্ভর করে আল্লাহর উপরে। এবং কখনোই আমরা কোনো আমল দিয়ে ক্লেম করতে পারবো না যে আমার এই আমল, আমার নামাজ, রোজা, সাদকা, আমার হজ, যাকাত, নফল ইবাদত, আমার কিয়ামুল লাইল, এগুলো আমাকে জান্নাতে নেবে। নো, it is never. এগুলো দিয়ে কখনোই আমরা আল্লাহর নিয়ামতের শুকর আদায় করে শেষ করতে পারবো না এবং এগুলোর বিনিময় হিসেবে আমরা কখনো পাইতে পারি না। এটা অসম্ভব ব্যাপার। আমরা করে যাব instruction as is guided instructed, আমরা করে যাব আমাদের কাজ। আল্লাহ ইচ্ছা করলে হয়তো আমাদেরকে সেই মহাসাফল্য দিবেন। তো যেখানে বলা হচ্ছে যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে যারা অনুসরণ করে তারাই ফাজা ফাওযান আজীম, তারাই মহাসাফল্য অর্জন করবে। এই জন্য আমি বইটার নাম দিয়েছে মহাসাফল্য। কারণ বর্তমানের দুনিয়ায় দুই হাজার পঁচিশ সালের পৃথিবীতে এসে আমরা যখন দেখতে পাচ্ছি হাজার হাজার লাখ লাখ কোটি টাকা, বিল্ডিং, এটা সেটা, কল কারখানা, কত কিছু, এটা বলে শেষ করা যাবে না, যেটা নাকি বলতে গেলে টিপস অফ the iceberg. পত্রিকায় এবং টেলিভিশনে আমরা যেগুলো দেখছি, মিডিয়াতে আমরা যেটা দেখি, সেই মানুষগুলোর জীবন কত অসহায়, কত করুণ। লাভ কি? হালালভাবে অর্জনই হোক, ইভেন মানে হারাম হলে তো নাই না, হালালভাবে অর্জন হলেও সেখানেও বরকত থাকে না, সে বারাকা থাকে না, সেখানেও কিন্তু সুখ বা শান্তি বা সাফল্য থাকে না। Until and unless there is something for spiritual world or আখিরা। তো আই ফাওযান আজীম আমি সেভাবে ডেভেলপ করার চেষ্টা করেছি, লেখার চেষ্টা করেছি যে তিনটা অংশ, অর্থাৎ কিভাবে আমরা আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্মগুলো করে গেলে কাজও হবে, পাশাপাশি আমার আখিরাতের মুখীও আমি হব, বাকিটা আল্লাহর ফয়সালা। এই এটাই হচ্ছে ফাওযান আজীম নামটা রাখার মূল কারণ। আমি মনে করেছি যতটুকু জ্ঞান আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, যতটুকু হিকমত আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, সেই জ্ঞান সেই হিকমতটুকু আমি সমাজের বা মানুষের কাজে যাতে লাগে তার জন্যেই আমার একটা বড় ইনিংস তো আমি কর্পোরেট থেকে চলে আসছি, তেত্রিশ বছর চাকরি করে একটা বড় পজিশন থেকে সরে আসার পরে মোস্টলি পিপল কী করে, যায় নামাজে পড়ে থাকে, হজ উমরা করবে, মসজিদ থাকবেন, অথবা নাতি নিয়ে খেলাধুলা করবেন, দেশের বাইরে যাবেন, ঘুরে বেড়াবেন, আত্মীয়র বাড়ি, এইগুলোই সাধারণত করে থাকে। বাট আমার একটা অবজেক্টিভ ছিল to establish something, to do something for the society, to give back to the society. কারণ আমি যখন এক্সিকিউটিভ ডিরেক্টর হয়েছিলাম, not because of me, এটা আল্লাহর রহমত, বাবা মার সাধনা, চেষ্টা, পরিশ্রম, দোয়া এবং আমার কষ্ট, বাট শত শত লক্ষ লক্ষ মানুষের কারণেই আমি সেটা হতে পেরেছিলাম। এই আজকের আমি কিন্তু আমার একার জন্যে না। সো আমার কিছু করণীয় আছে সমাজের প্রতি, আমার দেওয়ার কিচ্ছু নাই, আমার জ্ঞান, আমার অভিজ্ঞতা, আমার দক্ষতা ছাড়া। কারণ জীবনে ওই দুনিয়ার পিছনে ছুটি নাই, ন্যায় বা অন্যায়ভাবে টাকা কড়ির থেকে শুরু করে অনেক কিছুর পিছনে ছুটি নাই, সেরকম কিছু আমার দেওয়ার নাই। শুধু আছে আমার এই জ্ঞানটুকু, অভিজ্ঞতাটুকু, সেটাকেই আমি চেষ্টা একটু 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 করে লিখে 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 একটা বই আকারে রাখলাম। এ বইটায় যদি কেউ ফলো করেন আপনারা, আমার বিশ্বাস যে আপনার মনের সেই শান্তি বা প্রশান্তিটা ফিরে আসবে, একটা গাইডলাইন থাকবে। এবং আমি আল্লাহর কাছেও প্রার্থনা করব যেন এই বইটা সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেন, আমাকে যেন নাজাতের একটা ওসিলা করে দেন। এটাই হচ্ছে আমার জীবনের একমাত্র প্রত্যাশা। আমি প্রথম বইগুলো ছিল ইয়াং জেনারেশনের জন্য, আমাদের ছেলে মেয়ে যারা আমাদেরই ছেলে মেয়ে তাদের উদ্দেশ্যে করা, এবং পাশাপাশি তাদের গার্জিয়ানদের জন্য সেটা করা, কর্পোরেটে যারা তাদের জন্য করা। পাশাপাশি ফাওযান আজিমটা আমি যে লিখলাম এটা আমার নিজের জন্য অবশ্যই, এর ভিতরকার আমলের জন্য আমি চেষ্টা করে যাচ্ছি এখনও, এবং আপনাদের সবার জন্যেই, যাতে এই এই আমলের উপরে থেকে আমরা নিজেদেরকে সাফল্যের থেকে মহাসাফল্যের পথে নিয়ে যেতে পারি।